আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন নতুন আবার এক ধামাকা নিয়ে আসলাম। আমাদের এখানে আসেন আপনারা সকলেই, ভিড়ের ভিতরে বসতে পারেন না, জায়গা হয় না, যার কারণে আমরা নতুন করে আবার একটা রেস্টুরেন্টের কাম শুরু করে দিলাম। অল্প কিছুদিনের ভিতরেই কাজটা শেষ হয়ে যাবে। আপনারা এদের মধ্যে আইসা আনন্দ উল্লাস করতে পারবেন। ফ্যামিলি সহকারে আসবেন, এসে ঘুরে যাবেন। এখানকার খানা দানার মান অনেকটাই ভালো, অনেক মানসম্মত। আপনারা আসবেন, এসে আপনারা ঘুরে যাবেন, আপনাদের মনের মতো হবে সব কিছুই ইনশাল্লাহ। এদের জন্য আমরা সুন্দর সুন্দর করে রেস্টুরেন্টটা সাজানোর কাজ চলতেছে। অনেক ভালো ভালো ধরনের খানা দানার ব্যবস্থা এখানে আছে। আপনারা এসে ঘুরে যাবেন। আর এখানকার ঠিকানাটা ভিডিওটার লাস্টে দেওয়া থাকবে, আপনারা আসবেন, এসে ঘুরে দেখে যাবেন আসলে কতটা সত্য কিনা। আপনারা না আসলে বুঝতে পারবেন না। তাই সকলকেই বলবো ফ্যামিলি সহকারে আসবেন, এসে ঘুরে যাবেন। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট নতুন করা হইতেছে। আপনারা আসলে বাদে আপনাদের মনের ভিতরে অনেক শান্তি পাবেন, ভালো লাগবে। তাই আমি ভাই ও বোনেদেরকে বলবো এদিকে এসে ঘুরে যাবেন। আসলে এইটার ঠিকানাটা হলো আপনার গাজীপুরের ভিতরে কালিয়াকৈর থানা, বাঁশতলী গ্রাম, আপনার গালার পার, পল্লী বিদ্যুতের অফিসের অপোজিট রাস্তার সাথেই। আপনারা আসলেই ঠিক চিনতে পারবেন। আর এটার যে নামটা আপনারা ভিডিওর লাস্টে আছে, আপনারা দেখে নেবেন। ঠিকানাটা তো যাই হোক বললাম, আপনারা এসে অনেক মজা করবেন, ঘুরবেন ফিরবেন। এখানে সব ধরনের সুযোগ সুবিধা করা আছে। আর খানা দানার যে কোনো ধরনের জিনিস খুবই ভালো। আর বহার জন্য সুব্যবস্থা করা আছে। তাই আমি সকলকে বলবো একবার এসে ঘুরে যান, তাহলে এদের ছুটিটা আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের সিস্টেম আছে, আপনারা সেলোতে ঘুরতে পারবেন, মকশবিলের মধ্যে রেস্টুরেন্টের ভিতরে ঘুরতে পারবেন, বিভিন্ন বিনোদনের জায়গা আছে। তাই এই ঠিকানাটা লাস্টে দেওয়া থাকলো, রেস্টুরেন্টের নাম, আপনারা এসে ঘুরে যাবেন। সকলকে আসসালামু আলাইকুম।